স্নেহের ছাত্রছাত্রীরা, আজ এই পর্বে আমরা আলোচনা করব CC-14 থেকে UNIT-3-র অন্তর্গত ভ্রমণ সাহিত্য বিষয়ক রচনা দেশে-বিদেশে গ্রন্থ সম্পর্কে, যার লেখক সৈয়দ মুজতবা আলী। তো প্রথমে আমরা লেখক সৈয়দ মুজতবা আলী সম্পর্কে দু চার কথা জেনে নেওয়ার চেষ্টা করব। তো সৈয়দ মুজতবা আলী ছিলেন মূলত 20 শতকীয় একজন বাঙালি সাহিত্যিক। আধুনিক বাংলা সাহিত্যের বলা যায় অন্যতম ঔপন্যাসিক তথা ছোট গল্পকার। তিনি অনুবাদকও ছিলেন এবং নাম করা নাম করা বিখ্যাত সব রম্য রচনার লেখক হিসেবেও তিনি বেশ বাংলা সাহিত্যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার কিছু ভ্রমণ সাহিত্যও আমরা দেখতে পাই। ঠিক তেমনই একটি জনপ্রিয় ভ্রমণ সাহিত্য নিয়ে আজ আমরা আলোচনা করব, যেটা আমাদের পাঠ্য দেশে-বিদেশে গ্রন্থ। প্রখ্যাত সাহিত্যিক ও ভাষাবিদ সৈয়দ মুজতবা আলী 1904 সালের 13ই সেপ্টেম্বর সিলেটের করিমগঞ্জে নামক জায়গায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই সৈয়দ মুজতবা আলী ছাত্র হিসাবে বেশ মেধাবী ছিলেন এবং প্রায় প্রতিবার প্রতি ক্লাসে তিনি প্রথম স্থান অধিকার করতেন শোনা যায়। এই বিদ্যালয়ে পড়ার সময়ে তৎকালীন অসহযোগ আন্দোলনের ঢেউ লেখককে দেশাত্মবোধে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। এরপর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমন্ত্রণে তিনি বিশ্বভারতীতে গমন করেন এবং 1921 থেকে 1926 সাল পর্যন্ত এই বিশ্বভারতীতে অধ্যয়ন করেছিলেন। এখানে 5 বছর অধ্যয়নের পর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম বছরের স্নাতক হওয়ার গৌরব অর্জন করেছিলেন। শান্তিনিকেতনের পাঠ শেষ করে তিনি আলিগড় বিশ্ববিদ্যালয়ে বেশ কিছুদিন অধ্যয়ন চালিয়ে গিয়েছিলেন। এরপর 1927 সালে আফগানিস্তানের সরকারি বিভাগের আমন্ত্রণে ফরাসি ও ইংরেজি ভাষার অধ্যাপক রূপে কাবুল বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছিলেন এবং সেখানে কৃষি বিজ্ঞান কলেজে সাধারণ বিষয়ে পাঠদান করতে থাকেন এবং 1929 সালে তিনি আবার দেশে ফিরে আসেন। এরপর জার্মানি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
এবং সেখান থেকে দেশে ফিরে এসে বরোদা বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক ধর্মতত্ত্বের অধ্যাপক নিযুক্ত হন। এরপর 1946 সালে বগুড়া কলেজের অধ্যক্ষ রূপে যোগদান করেছিলেন। এর প্রায় 7 বছর পর অল ইন্ডিয়া রেডিওতে বেশ দীর্ঘদিন ধরে তিনি ডিরেক্টরের কাজ করেছিলেন। অবশেষে এই রেডিওর চাকরি ছেড়ে দিয়ে তিনি আবার শান্তিনিকেতনে জার্মান ভাষার অধ্যাপক রূপে যোগদান করেছিলেন। সেই সঙ্গে বিশ্বভারতীর ইসলামিক কালচারাল বিভাগের অধ্যাপকও নিযুক্ত হয়েছিলেন। এই মানুষটি ফরাসি, জার্মানি, ইটালিয়ান ভাষা যেমন জানতেন, তেমনি আরবি, ফার্সি, উর্দু, হিন্দি, গুজরাটি, মারাঠি, সংস্কৃত ইত্যাদি বহু ভাষায় তার অগাধ পাণ্ডিত্য আমরা লক্ষ্য করি। তিনি শুধু সাহিত্যিক নন, তার এসব গুণগুলি তাকে একজন বিশিষ্ট নামকরা খ্যাতিমান ভাষাবিদ রূপেও পরিচিতি লাভ করেছিল। জীবনের এই বিচিত্র অভিজ্ঞতায় তিনি সরস কৌতুকে লিপিবদ্ধ করেছেন তার বহুমুখী রচনায়। স্টাইলের নিজস্বতায়, মৌলিকতায় তিনি পাঠক মহলের কাছে বেশ অসাধারণ জনপ্রিয় একটি নাম। 1949 সালে তিনি নরসিংহ দাস পুরস্কার অর্জন করেছিলেন।
এছাড়াও তিনি 1932 থেকে 34 সাল পর্যন্ত এই 2 বছর মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়েও অধ্যয়ন করেছিলেন। তার উল্লেখযোগ্য সব রচনাগুলি আজও পাঠক মহলের কাছে বিস্ময়ের বিষয়। তার উল্লেখযোগ্য উপন্যাস, গল্প, প্রবন্ধ, ভ্রমণ কাহিনীও রয়েছে, যার মধ্যে একটি উল্লেখযোগ্য হল আমাদের পাঠ্য এই 6 সেমিস্টারে দেশে-বিদেশে। তার অন্যান্য রচনার মধ্যে পড়ে জলে ডাঙায়, অবিশ্বাস্য, শবনম, শহরিয়ার, এগুলি সব উপন্যাস। আবার তার কয়েকটা রম্য রচনা আছে বিখ্যাত, যেমন পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী। এছাড়াও অনেক রচনা তিনি লিখেছিলেন। তিনি সত্যপীর, পয়পিথোরা, ওমর খৈয়ম, টেকচাঁদ, প্রিয়দর্শী এরকম অনেক ছদ্মনামে আনন্দবাজার, দেশ, সত্যযুগ, শনিবারের চিঠি, বসুমতী প্রভৃতি পত্রপত্রিকায় নিয়মিতভাবে লিখতেন। 1949 খ্রিস্টাব্দে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে নরসিংহ দাস পুরস্কার লাভ করেছিলেন। আবার এরপর 1961 সালে তাকে আনন্দ পুরস্কার প্রদান করা হয়।
এছাড়া সাহিত্যক্ষেত্রে বিশেষ অবদান রাখায় বাংলাদেশ সরকার 2005 সালে তাকে মরণোত্তর একুশে পদক দিয়ে তাকে সম্মানিত করেছিলেন। 1961 খ্রিস্টাব্দে তাকে আনন্দ পুরস্কার প্রদান করা হয়। এভাবে বহু সম্মানে তাকে সম্মানিত করা হয়েছিল। আমাদের আলোচ্য দেশে বিদেশে গ্রন্থের মাধ্যমে বিশেষ করে বাংলা সাহিত্যাঙ্গনে সৈয়দ মুজতবা আলীর প্রথম পদচারণা এবং এই প্রথম আবির্ভাবেই তিনি প্রতিষ্ঠা লাভ করেছিলেন দেশে বিদেশে গ্রন্থটির মধ্য দিয়ে। এই গ্রন্থটি পাঠক মহলের কাছে বহুল জনপ্রিয়তা লাভ করেছিল। এই রচনাটিতে আফগানিস্তান, বিশেষ করে কাবুলের বাস্তব অভিজ্ঞতা তিনি লিপিবদ্ধ করে গেছেন এই গ্রন্থটিতে। কাবুলের আর্থসামাজিক রাজনৈতিক পটভূমির এক জীবন্ত ইতিহাস বলা যায় এই দেশে বিদেশে রচনাটিকে। হালকা মেজাজে আড্ডার ঢঙে আলোচনা করলেও তার অধিকাংশ রচনা জ্ঞান, অভিজ্ঞতা, শাস্ত্রচর্চা এবং নানা রকম আলোচনায় পরিপূর্ণ বলা যায়। তার এইসব গ্রন্থে বিশেষ করে দেশে বিদেশের লেখায় বহু দূরদর্শিতা ও নিবিড় অনুধ্যানের চেতনার একটা প্রতিফলন আমরা লক্ষ্য করি। তার রচনা পাঠকদের চিত্তবিনোদন ও অনাবিল আনন্দদানে সমর্থ হয়েছে। আবার একথাও ঠিক যে তিনি হাসির আবরণে অনেক সময় হৃদয়ের গভীরতর সত্যকে উদ্ঘাটন করেছেন।
বিশেষ করে উপন্যাস ও ছোট গল্পে তার সারা জীবনের অন্তর্হীন দুঃখ বেদনা ও অপূর্ণতার কথা অত্যন্ত সহানুভূতির সঙ্গে চিত্রিত করেছেন। এই নানা বিচিত্রমুখী রচনাকার সৈয়দ মুজতবা আলী 1974 সালের 11ই ফেব্রুয়ারি চিরঘুমন্তের দেশে পাড়ি দেন। মৃত্যু তাকে কেড়ে নিলেও, অদৃশ্যের জগতে টেনে নিলেও তার বিভিন্ন রচনা দেশে বিদেশের মতো, পঞ্চতন্ত্রের মতো, ময়ূরকণ্ঠীর মতো, চাচা কালিয়ার মতো এরকম সব জনপ্রিয় রচনা আজও বাংলা সাহিত্যের আঙিনায় তাকে চিরভাস্বর করে রেখেছেন। তিনি পাঠক মহলের, বাংলা সাহিত্যের পাঠক মহলের বিশেষ করে আত্মার আত্মীয় হিসাবে আজও বিরাজমান আছেন। তার দেশে বিদেশে গ্রন্থটিতে মূলত তার আফগানিস্তান ভ্রমণের কাহিনী তিনি লিপিবদ্ধ করেছেন। এই দেশে বিদেশে গ্রন্থটি হচ্ছে কথাসাহিত্যিক, প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী লেখা একটি বিখ্যাত ভ্রমণ কাহিনী, যে কাহিনীটি 1927 থেকে 1929 সালে এই সময়কালের, এই মধ্যবর্তী সময়কালের লেখক যে আফগানিস্তানে ভ্রমণ করেছিলেন, সেই আফগানিস্তান ভ্রমণের কাহিনী একেবারে নিখুঁতভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে গ্রন্থটিতে লিপিবদ্ধ করেছেন। সেদিক থেকে দেশে বিদেশে গ্রন্থটিকে এই আফগানিস্তানের লিখিত ইতিহাসের একটা সংক্ষিপ্ত দলিল বলা যেতে পারে। এই রচনাটি 1948 সালের মার্চ মাস থেকে দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশ পেতে থাকে এবং 1949 সালে দেশে বিদেশে গ্রন্থাকার রূপে প্রকাশিত হয়। এই রচনাটি বাংলা সাহিত্যের সার্থকতম, জনপ্রিয়তম ভ্রমণ বৃত্তান্ত বলে আজও বাংলা সাহিত্যের সমালোচকগণ স্বীকার করে আসছেন। আফগানিস্তানের আর্থসামাজিক অবস্থা, সেখানকার শিক্ষা, সেখানকার অর্থনীতি, সেখানকার ধর্মচর্চা, সেখানকার সমাজের নানা খুঁটিনাটি দিক, সেখানকার মানুষজনের আচার ব্যবহার, ধর্মীয় সংস্কার, এসব নিয়ে সৈয়দ মুজতবা আলী তার এই গ্রন্থে সুচিন্তিত মতামত প্রকাশ করেছেন। আমরা আগেই বলেছি, লেখক শান্তিনিকেতনে পড়াশোনা করেছিলেন, কাবুলের কৃষি কলেজে ফার্সি ও ইংরেজি ভাষার শিক্ষক হিসেবেও যোগদান করেছিলেন। কলকাতা থেকে পেশোয়ার হয়ে কাবুল যাওয়ার বর্ণনা দিয়ে মূলত এই ভ্রমণ বৃত্তান্তটি শুরু হয়েছে।
সেখানে অত্যন্ত সূক্ষ্ম রসবোধের পরিচয় দিয়ে খুঁটিনাটি দিকগুলোর পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে বিভিন্ন ব্যক্তিদের সাথে কথোপকথনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেখানকার দৈনন্দিন জীবনের কথা তিনি একেবারে নিখুঁত তুলির আঁচড়ে এই রচনায় তুলে ধরেছেন। আর এর কাহিনীটি শেষ হয় দেশে-বিদেশে গ্রন্থটির কাহিনী শেষ হয়েছে সেই আফগানিস্তানের রাজনৈতিক পটভূমির পরিবর্তন ঘটিয়ে এবং প্রায় 2 বছর পর লেখকের কাবুল ত্যাগের, কাবুলকে ছেড়ে আসার, আফগানিস্তানকে ছেড়ে আসার মর্মস্পর্শী বর্ণনার মধ্য দিয়ে এই রচনাটির সমাপ্তি ঘটেছে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীকালে এর বিষয়বস্তু নিয়ে অন্য ক্লাসে আলোচনা করা হবে।